তোমার এটা,
না উঠে পড়ো,
এইটা মায়ের, এটা তোমার, এটা মায়ের।
এটা কার?
এইটা ওই দিকটা উঠবে, এরকম করে উঠবে।
যাও চলে যাও এবারে। ওইটা
ওঠো, বসো। হ্যাঁ এইদিকে, হ্যাঁ। হুম,
দেখি দেখি, হাত সরাও।
বাহ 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 বাহ। আবার এটা উঠে যাবে, হাত উঠে যাবে এরকম করে।
না একটু শুয়ে পড়ো। না একা একাই করতে পারছে
হুম, আরো আরো ঘুরতে হবে।
বাবুর, প্র্যাকটিস হচ্ছে এটা
হ্যাঁ আরো ঘুরো। এই তো, হ্যাঁ দাঁড়াও, মাথা তোলার কথা বলে। এ তেরি ঠ্যাং নিয়ে কি করছো বলো না আমাকে।
এখন। মাথা এই হয়ে গেল বাবুর, আর পড়ার ভয় থাকবে না। ঠিক আছে বাবু? বাবু ঠিক আছে?
মেয়ে দিয়েছে, মেয়ে।
শুনতে পাচ্ছে না।
এই খাটটা মেয়ে দিয়েছে, ছোট মেয়ে।
হ্যাঁ,
টিকটিকি দিয়েছে এই খাটটা তোমার।
টিকটিকি দিয়েছে।
হ্যাঁ,
আর যেটা আগে ছিল
ওটা উপরে খুলে উপরে উপরে রাখা, খুলে সব উপরে রেখে দিচ্ছি দোতলায়।
এই চেয়ারটা জায়গা মতো রেখে দাও,
হুম,
ওই সাইডটাও রেখে দিতে পারো।
না না, পরে দেখতে হবে।
সব চেঞ্জ হয়ে গেছে লুক।
কালে কালে ওটা সাদা হয়ে যাবে, নিচটা পরিষ্কার করে দিলে সাদা হয়ে যাবে, সিমেন্ট তো।